একলক্ষী এলাকার বিশিষ্ট ব্যবসায়ী এবং একলক্ষী এলাকার সকল সাধারণ মানুষদের নিয়ে বিগত 3 বছর ধরে এক বড় ধরনের দুর্গাপুজো করার প্রস্তুতি নেওয়া হয়েছে। আজ আগামী দুর্গাপুজোকে সামনে রেখে বৈঠকের আয়োজন করা হলো একলক্ষী তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে। 2024 সালের শারদীয়া উৎসবে অর্থাৎ দুর্গাপুজোয় তা বাস্তবে রূপ পেতে চলেছে। একলক্ষী উচ্চ বিদ্যালয়ের ফুটবল গ্রাউন্ডে প্যান্ডেল করা হবে দুর্গাপুজোর আয়োজন। একলক্ষী উচ্চ বিদ্যালয়ের ফুটবল গ্রাউন্ডে আয়োজিত দুর্গাপুজোর আয়োজনের মধ্যে 3 দিন ব্যাপী থাকবে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। আনুমানিক 5 লক্ষ টাকা বাজেট রয়েছে দুর্গাপুজোর জন্য। উচালন অঞ্চল তৃণমূল কংগ্রেস তথা একলক্ষী সংলগ্ন সর্বস্তরের মানুষ এই পুজো কমিটির সঙ্গে যুক্ত আছেন। এই নতুন পূজা কমিটির নামকরণ করা হয়েছে জাগো বাংলা সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি। 2024 সালে আয়োজিত এই পূজা প্যান্ডেলে থাকবে থিমের সাজসজ্জা। তাদের এবছরের থিম মাকড়সার জাল। একথা জানালেন পূজা কমিটির সদস্য দীনবন্ধু রায়।
কিসের বৈঠক হচ্ছে এবং কোথায় হচ্ছে?
দেখুন, একলক্ষী বাজারের বিশিষ্ট ব্যবসায়ী তথা একলক্ষী এলাকার সর্বস্তরের মানুষদের নিয়ে আমরা বিগত 3 বছর ধরে প্রস্তুতি নিচ্ছি একলক্ষী এলাকায় একটা বড় ধরনের দুর্গাপুজো করার। সেটাই আমরা বাস্তব রূপ দিতে পারবো বলে আশা করছি 2024-এ।
কোথায় হবে পুজোটা?
আমাদের একলক্ষী উচ্চ বিদ্যালয় ফুটবল গ্রাউন্ডে আমরা পুজো প্যান্ডেলটা করতে চাইছি।
এবছর প্রথম বছর পুজোয় কি কি পরিকল্পনা আছে?
দেখুন, দুর্গাপুজো প্রত্যেকটা গ্রামেই ছোট বড় আকারে হয়, কিন্তু সেভাবে অনুষ্ঠান থাকে না। আমরা চাইছি যে একলক্ষীর, হ্যাঁ, এই ফুটবল ময়দানে পুজো প্যান্ডেলের সামনে আমরা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান তুলে ধরবো 3 দিন ব্যাপী।
এবছর বাজেট কত আছে এবং কাদের উদ্যোগে পুজোটা হচ্ছে?
আমাদের 5 লক্ষ টাকার মতো বাজেট আছে এবং উচালন অঞ্চল তৃণমূল কংগ্রেস তথা একলক্ষী সংলগ্ন সর্বস্তরের মানুষরা এই পুজো কমিটির সঙ্গে যুক্ত আছেন।
এই পুজো কমিটির নাম কি আছে?
এই পুজো কমিটির আমরা নামকরণ করেছি জাগো বাংলা পুজো কমিটি।
এই পুজোর এবার প্রথম বছরই তো থিমের প্যান্ডেল করছেন, কি করছেন?
আমরা এখন মাকড়সার জাল আমরা এবছর থিম করব পরিকল্পনা নিয়েছি। দেখা যাক কতটা বাস্তবায়িত আমরা করতে পারি।
আজকে প্রথম বৈঠক কোথায় অনুষ্ঠিত হচ্ছে?
আজ একলক্ষী তৃণমূল কংগ্রেস পার্টি অফিসে আমরা প্রথম বৈঠক করলাম পুজো কমিটি।
আপনার নাম?
আমার নাম দীনবন্ধু রায়।
প্রথম বছর পুজো কেমন সাড়া পড়বে বলে মনে করছেন?
আশা করছি একলক্ষী গ্রামে যে কোনো প্রোগ্রামই আমরা অন্তত এই বিগত দিনে দেখতে পাচ্ছি যে কোনো মেলা থেকে যে কোনো অনুষ্ঠান খুব ভালোভাবে সাড়া পায়। সেই হিসাবে এবছর প্রথম পুজো খুব ভালো সাড়াই পাওয়া যাবে।
এবছর পুজোর থিম কি করা হয়েছে?
এবছর প্রথম পুজোর থিম আমরা এবছর ঠিক করেছি মাকড়সার জাল, তা প্যান্ডেলের চারদিকে সেইভাবে দেখানো হবে।
পাশাপাশি এন্টারটেনমেন্টের জন্য কি রাখা হয়েছে প্রথম বছর?
একটা ভূত বাংলোর একটা আকর্ষণ আছে। এবছরে প্রথম আমাদের প্যান্ডেলের পাশেই এটা করা হবে। দেখা যাক, খুবই ভালো লাগবে সব থেকে এটা, বাচ্চাদের বড়দের সবারই খুব ভালো লাগবে আশা করা যায়।
আপনার নাম?
আমার নাম রাজেশ দে।
কোথায়?
কৃষ্ণ শাহ রিপোর্ট, কৃষক সেতু NEWS বাংলা।